Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি madhyamik 2025 তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ইতিহাসের চতুর্থ অধ্যায় অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা। এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 2 নাম্বার, 4 নাম্বার ও 8 নম্বরের প্রশ্নগুলো তোমাদের কাছে আলোচনা করব, যেগুলো ভালো করে করলে এগুলো থেকে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সেই সঙ্গে মাধ্যমিক পরীক্ষাতেও তোমরা এই প্রশ্নগুলোর ভেতর থেকে কমন পাবে। অবশ্য দ্বিতীয় পরীক্ষা হওয়ার পরে টেস্ট পরীক্ষার আগে অবশ্যই একটা ফুল সাজেশান দেওয়া হবে, কিন্তু দ্বিতীয় পরীক্ষা যেহেতু তোমাদের ছুটি আছে তাই দ্বিতীয় পরীক্ষা বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 2 নম্বরের কয়েকটি প্রশ্ন, 4 নম্বরের কয়েকটি প্রশ্ন এবং 8 নম্বরের কয়েকটি প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করব, যেগুলো ভালো করে করলে সেখান থেকেই কিন্তু অবশ্যই তোমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন টেস্ট পরীক্ষা এবং তার সঙ্গে সঙ্গে ফাইনাল পরীক্ষায় প্রশ্ন 100% তোমরা কমন পাচ্ছ। তো দেখা যাক এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ 2 নম্বর, 4 নম্বর ও 8 নম্বরের প্রশ্নগুলো। 2 নম্বরের প্রথম প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র কী? দ্বিতীয় প্রশ্ন, হিন্দু মেলার উদ্দেশ্য কী ছিল? তৃতীয় প্রশ্ন, ভারত সভার লক্ষ্য কী ছিল? চতুর্থ প্রশ্ন, সভা সমিতির যুগ বলতে কী বোঝো? পঞ্চম প্রশ্ন, সভা সমিতির যুগ কোথায় কবে গড়ে উঠেছিল? ষষ্ঠ প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের গুরুত্ব কী ছিল? সপ্তম প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রে কী বলা হয়েছিল? অষ্টম প্রশ্ন, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? এবং 2 নম্বরের সংঘবদ্ধতার গোড়ার কথা 2 নম্বরের শেষ প্রশ্ন, বর্তমান ভারত কিভাবে জাতীয়তাবাদের উন্মেষ ঘটিয়েছিল? এই 9টি প্রশ্ন কিন্তু তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে এই 9টা প্রশ্ন কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে 4 নম্বরের যে প্রশ্নগুলো দেবে এগুলো কিন্তু 2 নম্বরের জন্য আসতে পারে। তো দেখা যাক প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল? পরবর্তী প্রশ্ন, ভারত সভার কার্যাবলী আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদের বিকাশের কারণগুলি লেখো। চলে যাই পরবর্তী প্রশ্নে, মহাবিদ্রোহ অর্থাৎ 1857 খ্রিস্টাব্দের সেই মহাবিদ্রোহের প্রথম কে স্বাধীনতা সংগ্রাম বলা হয়? মহাবিদ্রোহ কে প্রথম স্বাধীনতা সংগ্রাম বা স্বাধীনতা যুদ্ধ বলা হয় কেন? পরবর্তী প্রশ্ন, সভা সমিতির যুগ এর বৈশিষ্ট্যগুলি কী কী?
ইলবার্ট বিল আন্দোলন ভারত সভার ভূমিকা কী ছিল? ইলবার্ট বিল আন্দোলনে ভারত সভার ভূমিকা কী ছিল? পরবর্তী প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের তাৎপর্য ব্যাখ্যা করো। এবং 4 নম্বরের এই অধ্যায়ের শেষ প্রশ্ন, জমিদার সভার কার্যকলাপ কতটা জাতীয়তাবাদী প্রভাব ছিল? তো এই গেল তোমাদের এই অধ্যায়ের 2 ও 4 নম্বরের প্রশ্ন এবং 8 নম্বরের দুটো প্রশ্ন মাত্র। প্রথম প্রশ্ন, ভারতে জাতীয়তাবাদের বিকাশের ক্ষেত্রে বর্তমান ভারত গ্রন্থ কিভাবে সাহায্য করেছিল এবং তার সঙ্গে সঙ্গে ভারত মাতা চিত্রের গুরুত্বপূর্ণ কেন? ভারত মাতা চিত্র গুরুত্বপূর্ণ কেন? দুটো একটা প্রশ্ন। এবং 8 নম্বরে আরেকটি প্রশ্ন, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। সেই সঙ্গে ভারতে জাতীয়তাবাদের বিকাশে হিন্দু মেলা ও ভারত সভার ভূমিকা উল্লেখ করো। এই কয়েকটা প্রশ্ন যদি এই অধ্যায় থেকে তুমি 2, 4, 8 নম্বরের জন্য করে রাখো, পরবর্তীতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই আলোচনা করব। তবে যেহেতু ছুটি আছে তাই এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে করো, আশা করি একটা ভালো নাম্বার তোমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ক্যারি করতে পারবে এবং সেই সঙ্গে সঙ্গে টেস্ট পরীক্ষা এবং ফাইনালের জন্য যথেষ্টভাবে তোমরা এগিয়ে থাকবে প্রশ্নগুলি যদি ভালো করে করো।